আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ক্যামেরার সামনে যে মাছগুলো দেখতেছেন, এখন মাছের নামটা বলবো।
চিংড়ি মাছের বাদিটা আমি করতে যাব
এক একটা মাছের নাম আমি বলে যাচ্ছি, আপনারা শুনবেন। প্রথম হচ্ছে চিংড়ি মাছ, অনেকে চেনেন আপনারা বা জানেন। চিংড়ি মাছ কিন্তু অনেক স্বাদে, কিন্তু উপকার নাই। দেখতে পাচ্ছেন চিংড়িগুলো একদম ঝকঝক করতেছে আয়নার মতন।
আরে কিসের মাছ, চিংড়ি মাছ নেবো না। সরা সরা একটু সরা।
তারপরে দেখেন বাছা মাছ যার বলে, এই বাছা মাছটা এত স্বাদের মাছ, একটা করে কাটা বরাবর, তাছাড়া একটাই কাটা। কিন্তু এই মাছটা পাক করলে ভেঙে আপনি হাত দিয়ে ভেঙে খাবেন, কাটা পেছবে না দাঁতে গালে, কাটা ছাড়া মাছ। এখন চলে আসলাম বাইলের সামনে। এই যে বাইলে মাছ দেখা যাচ্ছে, এই যে বাইলে মাছ, এই বাইলে মাছ কিন্তু অনেক সুস্বাদু মাছ। দেখেন একদম চকচক করতেছে, আয়নার মতন ঝকঝক করতেছে কিন্তু। তাহলে কি হলো, পদ্মা নদীর একশো পার্সেন্ট ফ্রেশ মাছ আমাদের সাথে যোগাযোগ রাখলে কিনতে পারবেন, বা আমাদের ব্যানারে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কিনতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করলেও আপনারা ইনশাল্লাহ ঘরে বসে পেয়ে যাবেন। তাহলে আর একটা মাছ দেখাই, এই যে এটা হচ্ছে গুলশা ট্যাংরা, ট্যাংরা মাছ এটা এটা কিন্তু হসন হসন সবসময় পাওয়া যায় না। তাহলে আমি চলে আসলাম কাজলির কাছে। এটা কিন্তু কাজলি মাছ, জানি না আপনারা কে চেনেন কি বা জানেন। কাজলি মাছ কিন্তু নতুন পেঁয়াজ, আলু, বেগুন, এটা যদি পাতলা ঝোল করা যায় বা চচ্চড়ি করা যায় কিন্তু খাইতে অনেক সুস্বাদ। আপনারা অনেকেই খান, কিন্তু হয়তো আমি বেশি বলে ফেলাচ্ছি বা বেশি বোঝাচ্ছি আপনাকে, কিন্তু আমার কথা কিন্তু আপনারা অসন্তুষ্ট হবেন না। চলে আসলাম এখন নদীর খল্লা মাছ। যারে খল্লা মাছ কিন্তু নদীতে অনেক চালাক, মানুষ দেখলেই খল্লা মাছগুলো হচ্ছিল মানুষ দেখলে ডুব দেয়, আবার মানুষ না থাকলে খুব লাফায়, মা ঠোঁট ভাসায় রাখে।
চিংড়ি আরো অনেক আছে তো, মাছ করে এগুলো চিংড়ি চিংড়ি আপনি মাছ কেমনে দেবেন? চাপা নিয়ে তুই অর্ধেক পাচ্ছিস নাকি?
খল্লা মাছ কিন্তু ঠোঁট ঠোঁটগুনি ভাসায় রাখে এইভাবে। আপনারা অনেকেই জানেন যারা খল্লা মাছ চেনেন, খল্লা মাছ অনেক সাহসী মাছ, কিন্তু কিন্তু অনেক চালাক। এখন আসলি হ্যাঁ পাঙ্গাস মাছ ধরা পড়ছে। এই দেখেন ছোটবেলা পাঙ্গাসগুলো কত সুন্দর দেখা যায়। পিয়েলি মাছ সাদা ধপধপ করতেছে, চেলা মাছ, সব পদের মাছ এখানে আছে। এখানে পাঁচ মিশালি বিভিন্ন পদের ছোট বড় সবই মাছ আছে, সব মাছে আছে। হ্যাঁ, তাছাড়া আপনারা যদি মাছ কিনতে চান আমাদের ইউটিউবে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কিনতে পারবেন। এই যে বাছা মাছগুলো আমি একটু ছাড়াই দেখাই।
চিংড়ি মাছগুলো দেখেন আয়নার মতো চকচক করতেছে। চিংড়ি কিন্তু এই পাশে থেকে ও পাশে কিন্তু দেখা যাচ্ছে, এত পরিমাণ ফ্রেশ। এই যে বাছা মাছ আমি আপনাকে দেখাই, না দেখালে কিন্তু বুঝতে পারবেন না। এটা বাইলে মাছ, এটাও বাইলে মাছ, ঝকঝক করতেছে, অনেক বড় বড় মাছ। পদ্মা নদীতে ধরা খাইলো আমাদের সুস্বাদু মাছ। তাহলে আমাদের কাছে এখন আছে বিশ কেজি ওজন একটা পাঙ্গাস মাছ, ইলিশ মাছ আছে চারটা ছয় কেজি, তিনটা রিঠা মাছ আছে সাড়ে চার কেজি। তাহলে চলে আসেন কেনার জন্য দৌলতদিয়া ফেরিঘাটে, আসলেই কিনতে পারবেন পদ্মা নদীর ফ্রেশ মাছ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।